আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাবরিনা মজিদ। আজকে আমি চলে এসেছি Johan park, Johan dream valley park, Khulna বিভাগের মধ্যে অন্যতম একটি সেরা পার্কের ওয়াটার পার্কের শেষ পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলে অনেক ভালো লাগবে। ইতিমধ্যেই আমি এই পার্কটি নিয়ে আরও দুটি পর্ব আপলোড করেছি, আপনাদের যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই যেয়ে দেখে আসতে পারেন। পূর্বের লং ভিডিওগুলোতে আপনারা এই পার্কে কিভাবে আসবেন এবং পার্কের প্রবেশ মূল্য, ওয়াটার পার্কের প্রবেশ মূল্য সহ পার্ক সম্পর্কে বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে পারবেন। আমরা এই পার্কে এসেছিলাম একটি বন্ধের দিনে এবং আবহাওয়া খারাপ থাকায় মেঘলা আবহাওয়াতে মানুষ কিন্তু একটু কমই ছিল। যেহেতু আমি এবং আমার হাজব্যান্ড আমরা কেউই পানিতে সেভাবে নামিনি, আমাদের ছেলে রিহান ওই কিন্তু মেনলি এনজয় করেছে ওয়াটার কিংডমে এসে। ওরই আসার ইচ্ছা ছিল বেশি, তো ওই এনজয় করেছে, ওই বিভিন্ন রাইডে উঠেছে এবং এনজয় করেছে, সেগুলাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেকটি বিশাল ওয়াটার স্লাইড। এখানে মোট তিনটি ওয়াটার স্লাইড দেখতে পাচ্ছেন, এক, দুই, তিন। এবং এই ওয়াটার স্লাইডগুলোতে কিন্তু ফ্রি, আপনি প্রবেশ মূল্যের সাথেই আপনি এগুলো ফ্রি পাবেন। তো এই যে রিহান দেখতে পাচ্ছেন, ও কিন্তু ওয়াটার স্লাইড করে ভীষণ এনজয় করছে এবং সেই সাথে আরও মানুষ দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু এই যে এটা, এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য, একেবারেই যারা ছোট তাদের জন্য এই স্লাইডগুলো, এই ওয়াটার স্লাইডগুলো। এখানে বড়রাও উঠে এনজয় করে। এটা খুব বেশি উঁচুতে না থাকায় এটা একটা নিরাপদ এবং খুবই আনন্দদায়ক সবার জন্যই। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আবহাওয়া কিন্তু ভীষণ খারাপ হয়ে গেছে এবং বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর এই বালতিটা ভরে গেলে এখান থেকে কিন্তু কাত হয়ে পানি পড়ে অনেক, এটা দেখতে ভীষণ ভালো লাগে। এই যে বলতে না বলতে এই যে দেখুন অনেক পানি যে একসাথে পড়ে গেল। তো এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং আমরা অলরেডি বৃষ্টিতে প্রায় ভিজেই গেছিলাম। তো একটু চেঞ্জ করে এসে রেস্টুরেন্টে আমরা আগেই খাবার অর্ডার দিয়ে গেছিলাম, সেগুলো খাওয়ার জন্য এসে রেস্টুরেন্টে বসলাম। এই যে এখন বসে আছে, বাইরে হচ্ছে ভীষণ বৃষ্টি, তো খুব বেশি আর ভিডিও করতে পারলাম না। আর ইতিমধ্যে এই যে আমাদের দুপুরের লাঞ্চ খাবার চলে আসছে। আমরা অর্ডার করেছিলাম পোলাও ভাত এবং সেই সাথে মানে প্লেন পোলাও ভাত, সেই সাথে চিকেন রোস্ট। দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।